O-কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যাকে পি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। পি বিন্দু থেকে বৃত্তটিতে পিটি স্পর্শক অঙ্কন করা হলো। প্রমাণ করতে হবে যে P A into P B equal to P T square. অঙ্কন: ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর ওডি লম্ব অঙ্কন করলাম। ও বিন্দুর সঙ্গে বি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। ও বিন্দুর সঙ্গে টি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। ও বিন্দুর সঙ্গে পি বিন্দু সরল রেখাংশ দ্বারা যোগ করলাম। প্রমাণ: ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে বৃত্তটিতে পিটি স্পর্শক অঙ্কন করা হয়েছে এবং ওটি হল স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। সুতরাং angle O T P equal to ninety degree. সমকোণী ত্রিভুজ ওটিপি থেকে পাই O P square equal to O T square plus P T square. সমকোণী ত্রিভুজ ওডিবি থেকে পাই O B square equal to O D square plus D B square. সমকোণী ত্রিভুজ ওডিপি থেকে পাই O P square equal to O D square plus P D square. এখন P A into P B equal to P A এর পরিবর্তে আমরা লিখব P D plus D A, P B পিবির পরিবর্তে লিখব পিডি মাইনাস ডিবি। ও কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যায়ের উপর ও বিন্দু থেকে ওডি লম্ব অঙ্কন করা হয়েছে। সুতরাং এডি এবং ডিবি রেখাংশের দুটি রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান। তাহলে আমরা এই ডি এর পরিবর্তে লিখব ডিবি। তাহলে P D plus D B into P D minus D B. এখন A plus B into A minus B, এর সূত্র হলো P D square minus D B square.
এখন তিন নম্বর থেকে লিখতে পারি P D square equal to O P square minus O D square. তাহলে O P square minus O D square minus দু নম্বর থেকে লিখছি D B square equal to O B square minus O D square equal to O P square minus O D square minus O B square plus O D square. সুতরাং আমরা পেলাম P A into P B equal to O P square minus O B square. এখন ও কেন্দ্রীয় বৃত্তের ওবি এবং ওটি একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং ওবির পরিবর্তে আমরা ওটি লিখতে পারি। তাহলে P A into P B equal to O P square minus O T square. আবার এক নম্বর থেকে লিখতে পারবো আমরা O P square minus O T square equal to P T square.